হ্যালো বন্ধুরা, আমি শেখর Roy job and GK চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদের সামনে আলোচনা করব বিভিন্ন পরীক্ষায় আসা সম্ভাব্য কিছু জিকে নিয়ে। তবে আর দেরি না করে শুরু করা যাক। প্রথম প্রশ্ন, গ্রীষ্মকালে দক্ষিণ ভারতে যে বৃষ্টি হয় তাকে কি বলে? আম্রবৃষ্টি বলে। পরের প্রশ্ন, হাঁপানির ঔষধ তৈরিতে কি ব্যবহার করা হয়? উত্তর, ডাটুরিন। পরের প্রশ্ন, সবচেয়ে প্রাচীন আধা সামরিক বাহিনী কোনটি? অসম রাইফেল। পরের প্রশ্ন, বায়ুর গতিবেগ মাপা হয় কোন যন্ত্রের সাহায্যে? উত্তর, অ্যানিমোমিটার। পরের প্রশ্ন, বায়ুর চাপ মাপা হয় কোন যন্ত্রের সাহায্যে? ব্যারোমিটার। পরের প্রশ্ন, সমুদ্রের গভীরতা মাপা হয় কোন যন্ত্রের সাহায্যে? ফ্যাদোমিটার। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গে ন্যাশনাল লাইব্রেরি কবে প্রতিষ্ঠিত হয়? উত্তর, 1832 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, গ্যাস বেলুনে কোন গ্যাস ভরা থাকে? উত্তর, হাইড্রোজেন গ্যাস। পরের প্রশ্ন, কার্যের একক কী? জুল। পরের প্রশ্ন, বিশুদ্ধ বাতাসে অক্সিজেনের পরিমাণ কত? 23.2%। পরের প্রশ্ন, ইনসুলিন কোথা থেকে নিঃসৃত হয়? উত্তর, অগ্নাশয় থেকে। পরের প্রশ্ন, কাঁচের উপরে লেখার জন্যে কোন অ্যাসিড ব্যবহার করা হয়? উত্তর, হাইড্রোফ্লোরিক অ্যাসিড। পরের প্রশ্ন, বিষ্ণুবিন্দু গোলাকার হওয়ার কারণ কি? উত্তর, ভূপৃষ্ঠের পৃষ্ঠটান। পরের প্রশ্ন, সার উৎপাদনে কোন গ্যাস ব্যবহৃত হয়? উত্তর, ক্লোরিন গ্যাস। পরের প্রশ্ন, শ্বেতকয়লা কাকে বলে? উত্তর, জলবিদ্যুৎকে। পরের প্রশ্ন, পেসমেকার যন্ত্রের আবিষ্কার করেন কে? উত্তর, মারিস পিজোল। পরের প্রশ্ন, বেলুন আবিষ্কার করেন কে? উত্তর, মন্টগলফিয়ার। পরের প্রশ্ন, বিশ্ব থ্যালাসেমিয়া দিবস কবে পালিত হয়? 8ই মে। পরের প্রশ্ন, মেট্রো রেলে বায়ু শোধনের জন্যে কী গ্যাস ব্যবহার করা হয়? উত্তর, হাইড্রোজেন পার অক্সাইড। পরের প্রশ্ন, সাবান শক্ত ও কম ক্ষয়ের জন্যে কী ব্যবহার করা হয়? Sodium silicate. বন্ধুরা, এই যে প্রশ্নগুলো আলোচনা করলাম তোমরা একটু মন দিয়ে দেখবে। আর যদি এটি ভালো লেগে থাকে আর যদি তোমরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে শেয়ার এবং লাইক অবশ্যই করবে। নমস্কার।